রজনী হোসনি অবসান, আজ নিশীতে আসতে পারে আমার বন্ধু কালা চাঁদ। রজনী হোসনি অবসান, আজ নিশীতে আসতে পারে আমার বন্ধু কালা চাঁদ। রজনী কত নিশি ও হাইল, মনের দুঃখ মনে রইল রে। কত নিশি ও হাইল, মনের দুঃখ মনে রইল রে। আমার কেন বন্ধু আসিল না, জুড়ায় না পরাণ, আমার কেন বন্ধু আসিল না, জুড়ায় না পরাণ। আজ নিশীতে আসতে পারে আমার বন্ধু কালা চাঁদ। রজনী হোসনি অবসান, আজ নিশীতে আসতে পারে আমার বন্ধু কালা চাঁদ।
সুন্দর সুন্দর সুন্দর। ওনার কিন্তু গানে যতটা নাম ছিল, বাঁশিতে ততটা, তার চেয়ে অনেক অনেক বেশি নাম ছিল বারী সিদ্দিকী স্যার। আসলে ওনার বাঁশি শুনলে কিন্তু কি বলবো। আচ্ছা যাই হোক, আমরা এবার চলে যাব আর একজন গুণী শিল্পীর গান শুনতে, সে হলো এন্ড্রো কিশোর।
কি জাদু করেছো বলো না, ঘরে আর থাকা যে হলো না। কি জাদু করেছো বলো না, ঘরে আর থাকা যে হলো না। বুঝিনি কখন আমি হয়েছি তোমার, আজ দেখি তুমি ছাড়া নেই কিছু আর। কি জাদু করেছো বলো না, ঘরে আর থাকা যে হলো না। কি জাদু করেছো বলো না, ঘরে আর থাকা যে হলো না। বুঝিনি কখন আমি হয়েছি তোমার, আজ দেখি তুমি ছাড়া নেই কিছু আর। কি জাদু করেছো বলো না, ঘরে আর থাকা যে হলো না।
সুন্দর সুন্দর সুন্দর। আচ্ছা, আমরা চলে যাবো এবার একদম শেষ পর্যায়ে চলে আসছি অনুষ্ঠানের। আর এবার শুনবো মানে আমাদের আসলে ব্যান্ড জগতের উনি একজন নক্ষত্র ছিলেন, তাই না?
নক্ষত্র,
আমার মনে হয় চলচ্চিত্রে ওনার অবদানটা এতটাই বেশি হয়ে গেছিল যা বলে বোঝানো যাবে না।
অসংখ্য গান আছে।
আইয়ুব বাচ্চু কিন্তু চলচ্চিত্রেও মানে তিনি এমন একজন মানে ব্যক্তি ছিলেন যা চলচ্চিত্রটা এমনভাবে মানে উজ্জ্বল করে তুলছিল, সেই মুহূর্তেই তো হয়তো দুনিয়া ছেড়ে গেল।
দুই হাজার উনিশ সালে ছিল মারা গেছে।
যাই হোক, আমরা সেই আইয়ুব বাচ্চুর স্মরণে আইয়ুব বাচ্চু স্যারের গাওয়া একটা গান শুনব রনির কণ্ঠে।
জি ওস্তাদ।
ধরো।
এক আকাশের তারা তুই
একা গুনিস নে তুই কিছু মরে, ওরে সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসতে দিস মরে।
সঙ্গে নিস রে
ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসতে দিস মরে। আকাশের তারা তুই একা গুনিস নে, দিস তুই কিছু মরে। এই সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসতে দিস মরে।
হৃদয় হৃদয় নায়ে চড়বি যখন স্মরণ করিস রে তুই মোরে, ভাসব না হয় দুজন মিলে যেখানে থাকি আমি যত দূরে, ওরে সব।
ও সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসতে দিস মোরে। সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসতে দিস মোরে।
সুন্দর সুন্দর সুন্দর। তো প্রিয় দর্শক, হয়তো আমরা যতটুকুন পারলাম আমাদের শ্রদ্ধেয় গুরুজন যারা ছিলেন তাদের স্মরণে একটু একটু করে হয়তো আপনাদের সামনে তুলে ধরলাম। জানি না কার বলা কতটা ভালো হয়েছে, সেটা কিন্তু বিচার করবেন আপনারা। তো বন্ধুরা, আজকের মতো এখানেই। যদি ভালো লাগে তো অবশ্যই শিল্পীদের জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির সাথেই থাকবেন। আজকের মতো এখানেই, তবে দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ।